শ্রীভূমিতে ছেচল্লিশতম নেতাজি মেলা ও প্রদর্শনীর উদ্বোধন হল। বৃহস্পতিবার রাতে সাংসদ মিশন রঞ্জন দাসকে পাশে রেখে ফিতে কেটে উদ্বোধন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তবে মেলার সব স্টল এখনও খোলেনি। আগামী কয়েকদিনের মধ্যে পুরোদমে মেলা শুরু হবে বলে গণ আওয়াজকে জানিয়েছেন মেলা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক পার্থ প্রতিম নাথ। কৃষ্ণেন্দু বলেন, ভারতবর্ষকে ব্রিটিশ মুক্ত করতে ছত্রপতি শিবাজী মহারাজ, স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ ঘোষের যোগ্য উত্তরসূরি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি এমন একজন উত্তরসূরি ছিলেন যার হাতে ছিল সঠিক নেতৃত্ব। বিবেকানন্দ বলেছিলেন, নিজের দেশকে রক্ষা করতে, নিজের জাতিসত্তাকে রক্ষা করতে, নিজের ধর্মকে রক্ষা করতে হলে যদি নিজেকে বলিদান দিতে হয় তবুও আমরা যাতে পিছু পা না হই। এছাড়া ঋষি অরবিন্দের রাজনৈতিকের পাশাপাশি আধ্যাত্মিক দিক ছিল। এদিকে আগামী মাস থেকে শুরু হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এর মধ্যেই চলবে নেতাজি মেলা। মন্ত্রী কৃষ্ণেন্দু এদিক দিয়ে খেয়াল রাখার জন্য মেলা কমিটির কাছে আহ্বান জানান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী প্রেম ঘনানন্দ মহারাজ, সাংসদ মিশন রঞ্জন দাস সহ অন্যান্যরা। শ্রীভূমি থেকে জুলি দাসের প্রতিবেদন, গণ আওয়াজ।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে নিজের দেশকে রক্ষা করতে হলে, নিজের জাতিসত্তাকে রক্ষা করতে হলে, নিজের ধর্মকে রক্ষা করতে হলে যদি নিজেকে বলিদান দিয়ে দিতে হয় তাহলে তাতেও আমরা যাতে পিছপা হই না। ওনার এই মন্ত্র নিয়ে সমগ্র যুব সমাজে যে আলোড়ন সৃষ্টি হয়েছিল বৃহত্তর বেঙ্গল এই প্রভিন্সে এবং ব্রিটিশ খেদাও আন্দোলন, তারপর এই উত্তরসূরি হিসাবে স্বদেশী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন ঋষি অরবিন্দ ঘোষ মহাশয়। ওনার ছাত্র জীবন থেকে উনি একটাই ওনার ইয়ে ছিল, রাজনৈতিক একটা পার্ট ছিল, তারপর ওনার একটা আধ্যাত্মিক দিকও ছিল। ওনার বন্দে মাতরম যে পত্রিকা, এই পত্রিকায় উনি অনেক কবিতার মধ্যে দেশের সব যুব সমাজকে জাগিয়ে তুলেছিলেন যাতে কিভাবে ব্রিটিশ মুক্ত ভারতবর্ষ গড়া যায়, ব্রিটিশকে কিভাবে তাড়িয়ে দেওয়া যায়।
এবং ঠিক ওনার পথ ধরে সমগ্র ভারতবর্ষের যুব সমাজ এগিয়ে এসেছিল। তখন এই ব্রিটিশ প্রভিন্স, ব্রিটিশের তখন অনেক ব্রিটিশ অনেক চালাক চতুর ছিল, ওনাদের যে ব্যবস্থা ওনারা বুঝতে পারলেন যে এখানের মধ্যে সবাই ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশ খেদা একটা আন্দোলন শুরু হয়েছে। উনিশশো পাঁচ ইংরাজিতে বঙ্গভঙ্গ হয়ে গেল, বঙ্গকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো যাতে এই আন্দোলনটাকে স্তিমিত করা যায়। কিন্তু তারপর যিনি নেতৃত্ব দিয়েছিলেন যে ব্রিটিশকে তাড়াতে হবে, ভারত মা জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে হবে, এই নেতৃত্ব দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এখানে স্বামীজি অনেক কথা বলেছেন, আমার কমলাক্ষ ভাইও বলেছে, বা আজকে আমরা পরাক্রম দিবসে আমরা এই নেতাজি সুভাষচন্দ্র বোস এই মহান নেতা সম্বন্ধে আমরা অনেক আলোচনা করেছি। আমি শুধু এই কথাগুলো বললাম, যারা যুব সমাজ এখানে বসে আছেন ওনারা যাতে আরো বেশি করে নেতাজি সুভাষচন্দ্র বোস বা ছত্রপতি শিবাজী মহারাজ, স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ ঘোষ, ওনাদের বই ভালো করে অধ্যয়ন করেন, ভারতবর্ষের ইতিহাস, যে আমরা আজকে এখানে স্বাধীন ভারতের নাগরিক, আমরা এখানে স্বাধীন ভারতের নাগরিক হিসাবে যে দাঁড়িয়ে দু চারটি কথা বলতে পারছি, তার একমাত্র এই যে মহান মহান বীরদের বলিদান, ওনাদের যে ত্যাগ, আজকে এই মঞ্চ থেকে ওনাদেরকে প্রণাম নিবেদন করছি। আজকে বিশেষ করে বলতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনিও আসামের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের এই মহান নেতা সম্বন্ধে অধ্যয়ন করার জন্য সবাইকে আহ্বান করেছেন। আর বিশেষ করে যুব সমাজকে এই বছর বইয়ের বছর, অধ্যয়নের বছর, আমরা যাতে যুব সমাজ বিশেষ করে আরো বেশি বই কিনি এবং আমরা অধ্যয়ন করি, আমরা ভারতবর্ষকে যাতে আমরা চিনার চেষ্টা করি, জানার চেষ্টা করি, এই যে মহান বীর গাথা, এইসব কথাগুলো যাতে অনুধাবন করতে পারে, আমরা শিখতে পারি, জানতে পারি, তার জন্য আগ্রহ করেছেন। তাই আজকে এই মঞ্চ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাই।